হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. তো আশা করব তোমাদের এতদিনের সমস্ত পরীক্ষায় তোমরা কমন পেয়েছো, তোমাদের এক্সাম ভালো হয়েছে, তোমাদের থেকে কিন্তু আমরা ভালো ফিডব্যাক পেয়েছি। তো কালকে তোমাদের লাস্ট এক্সাম এইসি কম্পালসারি ইংলিশের, তোমাদের এর আগে দুটো ভিডিও তোমরা অলরেডি দেখেছো, বিকি স্যার দিয়েছে। তো আজকে আমি তোমাদের যে বাকি যে তোমাদের দুটো টপিক আছে, the progress আর হচ্ছে the rising of the moon, তো এই দুটো কিন্তু আমি আলোচনা করব, ঠিক আছে? তো আজকে মানে এই ভিডিওটায় আমি তোমাদের the progress থেকে ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো নিয়ে আলোচনা করবো। তোমাদের অলরেডি কিন্তু আমি এর আগে বলেইছিলাম কি কি পড়তে হবে, বাট সেখান থেকে কয়েকটা তোমাদের আমি বেছে বেছে আলোচনা করে দেবো। তোমাদের একটা কমন কোয়েশ্চেন আমি বলি যে তোমরা অনেকেই বলছো যে ম্যাম ইউনিট ওয়ান থেকে যে কোনো একটা, ইউনিট টু থেকে যে কোনো একটা পড়লে হবে কি না, তাই তো? আচ্ছা, এক্ষেত্রে তোমাদের আমি বলে রাখি যে ইউনিট ওয়ান থেকে তোমাদের ছটা কোয়েশ্চেন দেবে, তিনটা লিখতে হবে, এবং ইউনিট টুতে তোমাদের সেম। এবার তোমরা হয়তো অনেকে ভাবছো যে যে কোনো একটা পড়লে তোমরা লিখে দিয়ে আসতে পারবে, যেহেতু তোমাদের আর কি অল্টার করে দেবে। তো আমি তোমাদের বলবো যে হ্যাঁ, তোমরা যে কোনো একটা খুব ভালো করে পড়ে রাখবে। যদি তোমাদের হাতে সময় খুব কম থাকে, অবশ্যই সময় তোমাদের কমই আছে কেননা তোমাদের কালকে এক্সাম। তো তোমরা যে কোনো মানে ইউনিট ওয়ান থেকে যে কোনো একটা, ইউনিট টু থেকে যে কোনো একটা টপিক তোমরা খুব ভালো করে পড়ে রাখবে, যাতে যে ওখান থেকে যে কোনো কোয়েশ্চেন আসলে তোমরা পারবে, ঠিক আছে? আরেকটা যে যে টপিকটা তোমরা স্কিপ করতে চাইছো ওটা তোমরা পুরোপুরি স্কিপ না করে যদি তোমরা ওটার মানে ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশনটা বা যদি তোমরা ওটার যে সেন্ট্রাল থিম সেটা পড়ে রাখো, তাহলে কিন্তু তোমাদের খুব সুবিধা হবে, ঠিক আছে? আর আমি বলবো যে এমনও তো স্কিপ করার মতো কিছু নেই, কারণ না চারটা তোমাদের মাত্র টপিক আছে, তোমরা চাইলেই কিন্তু পড়তে পারো। তবুও অনেকে আমাকে বলছো যে স্কিপ করবে স্কিপ করবে, তো তোমরা যে কোনো একটা টপিক ভালো করে পড়ো, মানে প্রতিটা ইউনিট থেকে একটা একটা করে টপিক ভালো করে পড়ো। আরেকটা টপিক তোমরা একদমই ছেড়ো না, সেখান থেকে যাতে কিছু লিখে দিয়ে আসতে পারো তেমনভাবে জাস্ট ওই গল্পটার তোমরা সামারিটা বা ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশনটা তোমরা কিন্তু দেখে যাবে, ঠিক আছে? তো ক্লাসটা শুরু করি, তার আগে বলে রাখি যারা নেক্সট সেমিস্টারের জন্য আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা কিন্তু আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে দুটো নাম্বার, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six, ঠিক আছে? চলো শুরু করে দিই আজকের ক্লাসটা। তো প্রোগ্রেস থেকে তোমরা যে যে কোয়েশ্চেনগুলো খুব ভালো করে পড়বে। দেখো প্রোগ্রেসটা তোমরা জানোই যে এটা হচ্ছে খুব মানে কি বলবো একটা রিয়ালিস্টিক একটা আর কি তোমাদের গল্প, ড্রামা একটা। তো এখান থেকে তোমাদের প্রথমে যেটা পড়তে হবে সেটা হচ্ছে টাইটেলটা, ঠিক আছে? মানে এই গল্পটার নাম, এই ড্রামাটার নাম হচ্ছে প্রোগ্রেস কেন এটা তোমাদের আর কি খুব ইম্পর্টেন্ট। এক নাম্বার বললাম টাইটেল। দু নাম্বার তোমরা পড়বে হচ্ছে মিসেস মেলডনের ক্যারেক্টারটা। মিসেস মেলডনের ক্যারেক্টারটা তোমরা পড়বে। এখানে তোমরা মিসেস মেলডনকে মানে তার যে পরিচয়টা দুভাবে, যে সে হচ্ছে মানে মিস্টার হচ্ছে হেনরি কুরির বোন আর হচ্ছে এডির মা, সে হিসাবে তার পরিচয় দেবে। দেন তোমরা হচ্ছে তার যে নেচার সেটা লিখবে, এবং এই যে ওয়ার বা যুদ্ধ, এই যুদ্ধের প্রতি তার মানে ওপিনিয়নটা কি, যুদ্ধ নিয়ে তার মতামতটা কি, বা যুদ্ধকে তিনি কিভাবে দেখেন, এটাও তোমরা কিন্তু লিখতে পারো তার ক্যারেক্টার আসলে, ঠিক আছে? ভীষণ ইম্পর্টেন্ট আর কি মিসেস মেলডনের রোলটা। কোয়েশ্চেন নাম্বার থ্রি হচ্ছে তোমরা হেনরি কুরির রোলটা পড়বে। হেনরি কুরির রোলটা পড়তে গিয়ে তোমরা এখানে হেনরি কুরিকে মানে তোমরা এখানে কি কি অ্যাড করবে বলে দিচ্ছি। এখানে দেখো হেনরি কুরির যে নেচার, মানে তিনি কেমন, তিনি একজন লোভী স্বার্থপর একজন মানুষ ছিলেন। প্লাস এখানে হচ্ছে মানে তার তিনি ভীষণ হচ্ছে মানে হিউম্যানিটি তার মধ্যে ছিল না, ঠিক আছে? তো হিউম্যানিটির প্রতি তার যে ওপিনিয়ন, একটা কোয়েশ্চেন আমি এখানে দিয়েছিলাম যে হিউম্যানিটির প্রতি হেনরি কুরির আর কি ওপিনিয়নটা কি, তো এটা তোমরা আলাদা করে না পড়লেও চলবে। তোমরা এটা যদি আর কি যারা বই পেয়েছো তারা তারা হয়তো বুঝতে পারবে, আর যারা বই পাওনি মানে যারা পেইড ব্যাচে আছো তারা কিন্তু নোটস পেয়ে গেছো এইসির গ্রুপে, এইসির ক্লাসরুমে তোমরা আছো, সেখানে তোমরা দেখতে পাবে যে ওখানে কিন্তু হেনরি কুরির রোলটা খুব সুন্দর করে দেওয়া আছে। তোমরা এখান থেকে হেনরি কুরির ক্যারেক্টারটা, তার নেচার এবং তোমরা চাইলে হচ্ছে তার যে ইনভেনশনটা, মানে তিনি যেই আর কি ওই বানিয়েছিলেন ওই মানে ডিস্ট্রাকটিভ বমটা, ফর্মুলাটা, তোমরা কিন্তু ওটাও এখানে অ্যাড করে দেবে, তাহলে তোমাদের এক্সট্রা করে পড়তে হবে না। তাহলে হেনরি কুরির ক্যারেক্টার চাইলে তোমরা তার নেচার, হিউম্যানিটির প্রতি তার ওপিনিয়ন কি, তার রিয়াকশন কি, আর সেই সাথে তার আবিষ্কার করা সেই বিধ্বংসী বোমের ফর্মুলাটা তোমরা কিন্তু ইনক্লুড করতে পারো। চলো নেক্সট কোয়েশ্চেন যেটা তোমাদের আছে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে তোমাদের হচ্ছে এডিকে, ঠিক আছে? আর এডির সম্পর্কে কিছু তোমাদের লিখতে হবে। হু ওয়াজ এডি, ওর সাথেই আছে write few lines about him and how he died. মানে এখানে তোমাকে এডির পরিচয় দিতে হবে যে এডি কে, আর এডির ব্যাপারে কিছু লিখতে, এবং এডি কিভাবে মারা যায়। তোমরা জানো যে এডি একজন সোলজার ছিল, এটা বেসিক্যালি ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের প্রেক্ষাপটে লেখা হয়েছে। তো সেই সময় এডি একজন সোলজার ছিল, সে যুদ্ধ করতে যায় এবং সেখানে সে অনেক স্ট্রাগল করার পর ফাইনালি সে মারা যায়। এবং তার মার কাছে মানে মিসেস মেলডনের কাছে তার এই ডেথ নিউজটা অনেক পরে কিন্তু আসে, ঠিক আছে? তো এডির ব্যাপারে আমরা এতটুকু জানি, তো এটা তোমাদের লিখতে হবে। আচ্ছা নেক্সট কোয়েশ্চেন তোমরা লিখবে হচ্ছে one act play, Progress as a one act play. One act play বা একাঙ্কী নাটক হিসেবে প্রোগ্রেসকে তোমাদের আর কি বর্ণনা করতে হবে। আচ্ছা নেক্সট তোমরা হচ্ছে এখান থেকে তোমরা পড়বে হচ্ছে হুম এটা তোমরা পড়বে যে conflicts between Missus Meldon and Professor Curie. দেখো ওই বমটা আবিষ্কার করার পরে সব থেকে বেশি তার প্রতিবাদ করেছিল হচ্ছে মিসেস মেলডন, মানে হেনরি কুরির ওয়াইফ, সরি সিস্টার, ঠিক আছে। তো তাদের মধ্যে কিন্তু একটা কনফ্লিক্ট হয়, একটা মতবিরোধ দেখা যায় এবং আমরা দেখি যে তার দরুন কিন্তু মিসেস মেলডন তার দাদাকে মেরে ফেলে, ঠিক আছে। তো এই কনফ্লিক্টটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, তোমাদের এটা আসতেও পারে। আচ্ছা, নেক্সট তোমরা যেটা পড়বে এখান থেকে সেটা হচ্ছে তোমার how did Missus Meldon react to the horrible and devastating weapons of war. যখন মিসেস মেলডন জানতে পারে যে তার দাদা এরকম একটা বিধ্বংসী একটা বোম তৈরি করেছে, ইনভেন্ট করেছে, তো এটা শুনে মিসেস মেলডনের রিয়াকশন কি হয়েছিল এটা তোমরা কিন্তু পড়ে রাখবে, ঠিক আছে। তো মোটামুটি এই কয়টা কোয়েশ্চেন পড়লেই তোমাদের কিন্তু প্রোগ্রেস থেকে একদম তোমরা কমন পেয়ে যাবে। মানে যেই মেন মেন কোয়েশ্চেনগুলো তোমাদের পড়তে হবে তোমাদের আমি সব বলে দিলাম, তো আশা করবো তোমরা এগুলো খুব ভালো করে পড়বে, ঠিক আছে। চলো নেক্সট আমি তোমাদের হচ্ছে অবশ্যই তোমরা এই সামারিটা তো পড়েই রাখবে। তো নেক্সট ক্লাসে আমি তোমাদের রাইজিং অফ the moon থেকে কয়েকটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে বলে দেবো। তো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.